জঞ্জনাতে বাসী হইতে চাই জঙ্গনাতে বাসি হয়ে চাই প্রাণ বড়ে কর ইলাহা না লা मोहम्मदुर्सूलुल्लालै वसल्लम् اللہ अद्वं اللہ अद्व अल्प अद्व अद्वं अल्व अद्वं अल् अन्वं दुल्पादुशु दुःखुचे दीपहनिशे কে মনে করে বলব গো দয়াল কে করে বলব গো দয়াল তোমায় ভালো বাসি এই মজিলি শের পৌঁছে দিও নবীজির পাখের আওয়াজ হুম্মা সাল্লে আলা দেহম দেওয়ানা মোহাম্মা দেব বি গো না ভালোবাসায় জীবনের গোনা ঝরে যা भी गो अपो नार ভালবাসায় জান্নতে লসিব হয়ে যায় আল্লাহ উম্মে সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আ শুকু তোমার মদীনা আশে কেহ পুড়ে ধরো জয় বা শোনারে মদীনার سيدنا مولانا محمد لا إله إلا الله لا إله إلا لا إله إلا الله لا কত সুন্দরী মোদিন কিমিনে যাবো জানি না আইরে রে কত সুন্দর মদিনা কিমিনে যাবো জানি না রে দয়া কর দয়া কর করব নৌ সিবি কর মদিনা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আ নাম জিরুজা চাইরো না বাবা কে হই না না হে রে জান্নাতবাসী হইতে চাইলে জান্নাতবাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা

অন্দ দা অন গুল পারণ্টা শুধু খুচে দি বহনি কে করে ভুলব গোদোয়াল কে মনিক ভুলব গোদোয়াল তো মায়

দাড়ি পাকা আমার মুরব্বী বাবারা যুবক ভাইয়েরা পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা বিশেষ করে আজকে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রাব্বুল আলামিন আজকে আমাদেরকে এই জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দিয়েছেন এবং আল্লাহর হাবিবের সানে কয়েক মর্তবা দরুদ ও সালাম এবং আল্লাহর জিকির করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন সেই শুকরিয়া তান সকল একবার পড়ুন আলহামদুলিল্লাহ আর জোরে পড়ুন আলহামদুলিল্লাহ সম্মানিত উপস্থিতি আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব আমি যতটুকু সময় আলোচনা করব আপনারা একটু মন দিয়ে কথাগুলো শোনার চেষ্টা করবে কারণ মাহফিলের আয়োজন যারা করিয়েছেন আপনারাও জানেন আপনারা কোন উদ্দেশ্যে করিয়েছেন আলোচকরা যারা একে একে এসেছেন আমিও এসেছি আমরা জানি আমরা কোন উদ্দেশ্যে এসেছি আমাদের উদ্দেশ্য যদি সুন্দর হয় সহি হয় তাহলে আজকে আমাদের এই আশা বসা উপস্থিতি আমাদের জন্য মঙ্গল বয়ে আনবে আর যদি আমাদের নিয়ত আমাদের আকাঙ্ক্ষা যদি সুন্দর না হয় তাহলে আমাদের এই আজকের আয়োজন দিয়ে আমরা কিছুই করতে পারবো না সম্মানিত উপস্থিতি এটা একটা ক্লাস এটা কি এটা কিন্তু একটা ক্লাস এই ক্লাস এমন একটা গুরুত্বপূর্ণ ক্লাস এখান থেকে আমরা দুনিয়া এবং আখেরাতের বাজার করব কি করব দুনিয়ারও আখেরাতেরও প্রেজেন্ট এন্ড ফিউচার দুটো প্লেস এই দুটো জায়গাকে দুটো স্থানকে আলোকিত করতে হলে আমাদেরকে আলেম ওলামা হকানি আলেম ওলামাদের সাথে বন্ধুত্বের কোন বিকল্প নেই আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করব যাদের কথা বলার ইচ্ছা আছে দয়া করে তারা এখান থেকে চলে যাবে কারণ নামাজ পড়লেই নামাজি হওয়া যায় দান করলেই দানবীর হওয়া যায় কথা কি বুঝে আসছে ক্লাসে গেলেই শুধু স্টুডেন্ট হওয়া যায় না সম্মানিত উপস্থিতি আজকে তেমনি ভাবে মাহফিলে আসলেই শুধু আজকে নিয়ামত পাওয়া যাবে না মাহফিলে আসার পরে আপনার আমার মধ্যে দুটো জিনিস রাখতে হবে কয়টা কয়টা দুটো জিনিস একটা হলো প্রেম মানে আল্লাহ রাব্বুল আলামিনকে পাওয়ার অনেক বড় স্বপ্ন থাকতে হবে আর দুই নাম্বার হলো এটার পাশাপাশি আপনার আমার মধ্যে থাকতে হবে তাকোয়া আপনার আমার মধ্যে থাকতে হবে ভয় আপনার আমার মধ্যে থাকতে হবে সচেতনতা তাহলে আমরা সফল হতে পারবো এটা আমার কথা নয় আল্লাহ রাবুল আলামীন পবিত্র কালামে হাকিম স্পষ্ট করে বলে দিয়েছেন আল্লাহ আমানু যারা ইমান এনেছে ওয়াকানু ইয়াত্তাকুন এবং তাকো বুলঅব্বান করেছে লাহুমুল বুশরা তাদের জন্য সুসংবাদ ফিল হায়াতিদ দুনিয়া দুনিয়ার জীবনে অফিল আখেরা এবং পরকালের জীবনে আওয়াজ তুলে বলেন সুবহানাল্লাহ তার মানে এই থেকে এটা সরাই দেন এটা সরাই দেন এখান থেকে চারটা সারান চারটা সরাই দিকে দেন এখানে একজন বসতে পারবে আমি আপনাদেরকে কি বলি আপনারা মন দিয়ে আপনাকে আমাকে সর্বপ্রথম হতে হবে ইমানদার কথা মন দিয়ে শুনতে হবে আপনাদেরকে আমাদেরকে প্রথমে কি হতে হবে ইমানদার ইমানদার হওয়ার পরে পরিপূর্ণ ইমান আনার পরে আপনার আমার মধ্যে হবে তাকুয়া ভয় কেমন ভয় আল্লাহ আমি তোমার গোলামি করতে এসেছি এই গোলামিটা যেন মদিনা ওয়ালার দেখানো পথে যেন হয় কি এই গোলামিটা যেন মদিনা ওয়ালার দেখানো পন্থা অনুযায়ী হয় আর এই গোলামির মধ্যে যেন কোনো গোস্তা কি না থাকে তাহলে আপনি আমি কি হতে পারবো সফল হতে পারবো সফল হতে চায় না এমন কোন মানুষ পৃথিবীতে নেই কিন্তু আদৌ কি মানুষ সফল হতে পারছে পারে নাই কেন পারে নাই জানেন একটা কারণ কারণ যেইভাবে পথ চললে যেইভাবে চিন্তা করলে মানুষের জীবনে সফলতা আসবে এখনকার মানুষ সেইভাবে চিন্তা করতে জানে না জানে নিজের সুবিধা যেভাবে হবে সেইভাবেই চিন্তা করতে আপনার আমার সুবিধা চিন্তা করলে হবে না মালিক যেভাবে চায় সেভাবেই আমাদেরকে প্রস্তুতি নিতে হবে কথা বলেন ঠিক না ঠিক আর জোরে সবাইকে আওয়াজ দিয়ে কথা বলতে হবে সবাইকে এটা চট্টগ্রাম সিটি না পাহাড়তলি বাজার তাই তো আপনাদের চট্টগ্রাম সিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সিটি মেল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিজ ব্যবসা প্রতিষ্ঠানের জন্য আমি মনে করি অল দা বেস্ট চট্টগ্রাম ঠিক কিনা বলেন আরো জোরে এখানকার প্রত্যেকটা জিনিস গুরুত্বপূর্ণ ইভেন আমি মনে করি মানুষগুলো গুরুত্বপূর্ণ তো এই গুরুত্বপূর্ণ মানুষগুলো আরো বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারবে যখন আল্লাহ রাসুলের বিধান মতো পথ চলতে পারবে চিন্তা করতে পারবে তাই তো এখানে আপনারা আজকে যারা মাহফিলের আয়োজন করেছেন আমি আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি এই জন্য যে এখন কিন্তু ধীরে ধীরে মানুষগুলো এই জায়গাগুলোর দিক থেকে কিন্তু আস্তে আস্তে করে মানুষগুলো দূরে সরে যাচ্ছে কেন দূরে সরে যাচ্ছে পৃথিবীর লোভ লালসার কারণে কিসের কারণে কথা বলে না পৃথিবীর লোভ কারণে মানুষ দূরে চলে যাচ্ছে এখন মানুষ নিজের ভবিষ্যৎ নিজের সন্তানের ভবিষ্যতের চিন্তা ছাড়া মানুষ অন্য কিছু চিন্তা করতে চায় না চায় চায় না এই ভবিষ্যৎ মানি পরবর্তী প্রজন্ম নেক্সট জেনারেশনের ফিউচারকে ব্রাইটনেস করার জন্য বাবা মা পাগল পাড়া আসলে কি প্রকৃত পক্ষে কি বাবা মা সফল হতে পারে এবং সন্তানকে সফল করতে পারে পারে না এই জন্য পারে না যে আমি আগেও বলেছি এখনো বলছি যে এই জন্য পারে না আমরা আল্লাহ রাসুলের বিধান মতো পথ চলছি না আমি আপনাদেরকে বলি এটা শিল্প কারখানা ব্যবসার জায়গা না আরো জোরে বলেন না ব্যবসার জায়গা না ব্যবসার জায়গা এই ব্যবসার জায়গা শব্দটা মনে রাখবেন আমি আজকে এই জায়গাগুলো নিয়ে আলোচনা করব। আপনারা ধৈর্য ধরে শুনবেন রাজি আছেন তো সবাই রাজি আছেন তো এই এখানে কোন সাউন্ড দিবা না কিন্তু সাউন্ড দিলে সবাইকে এই আউটসাইড গিয়ে এটা জান্নাতের বাগান এখানে সর্বোচ্চ প্রেম নিয়ে বসতে হবে এবং সচেতনতা নিয়ে থাকতে হবে যে আপনার আমার দ্বারা যেন কোনো ত্রুটি না এই আজকের জন্য না সারা জীবনের জন্য মনে রাখবেন আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কারণে হাকিম স্পষ্ট করে বলে দিয়েছে জয়েন উইথ মাই ডিয়ার পিপল কাম টু মাই প্যারাডাইস ইউ লিসিলিং মাই লেকচার वेरी अटेंटिवলি আপনাদের সবাইকে বলছি আমার কথা মন দিয়ে শুনতে হবে আপনাদেরকে স্টপ یور মাউথ এভরি<body> সকলের জবানকে বন্ধ রাখতে হবে আর যদি মনে করেন না আমি জবান বন্ধ রাখব আমি বলব আই সে গো টু یور সিট আপনি আপনার বাসায় চলে যাবেন কথা বলেন না ঠিক না ঠিক আমার কথাগুলো কি স্ট্রেট ফরওয়ার্ড হয়ে গেছে খারাপ লাগারই কথা কিন্তু সত্য কথা সব সময় তিতা হয় কি হয় ওমা কথা বলেন না কেন আর জোরে এই জবান দিছি কি জন্য আল্লাহ ভালোমন্দ খাওয়ার জন্য হ্যাঁ চা দোকানে বসে বসে বাজারে তিন রাস্তার মোড়ে চা দোকানে বসে বসে মানুষের বিপদ করার জন্য ইয়াং জেনারেশন যারা ফ্রেন্ড নিয়ে আপনার অপ্রাসঙ্গিক ভাবে বক্তব্য দেওয়ার জন্য কি জন্য দিছে আল্লাহর জিকির করার জন্য কি করার জন্য এই সবার দৃষ্টি থাকবে এইদিকে দিকে এই মিয়া আপনি এনে বসেন একটা চেয়ার নিয়ে কেন বসেন আমি বললে কাজ করবেন এখন আর আপনার না পুরো দায়িত্ব আমার এই খান থেকে এই সীমানা পুরোটাকে কন্ট্রোলিং এর দায়িত্ব কার কথা বলে না কেন আরে আপনারা তো সবাই এই মুহূর্তে আমার স্টুডেন্ট ওমা জি কন্যা দি কি নিজেকে হামসে পারা কোন হে অনেক বড় মনে হয় আলেম ভাই আরেকতে কয় অবশ্য বলে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন সাধারণ মানুষের মুক্তির জন্য সহজ রাস্তা দিয়েছে এবং যোগ্য দক্ষ মানুষকে চিনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পরি স্পষ্ট করে বলে দিয়েছে ফাদখুলি বি ওয়াদখুলি জান্নাতি আল্লাহ বলেছেন জয়েন উইথ মাই ডিয়ার পিপল আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও কাম টু মাই প্যারাডাইস ওয়াদখুলি জান্নাতি আমার জান্নাতে চলে এসো আওয়াজ তুলে গোন আল্লাহ তালে সারা পৃথিবীর সাধারণ মানুষের তুলনায় একজন হক্কানী আলেম একজন হকানি আল্লাহর অলি দামি কিনা বলেন আল্লাহ কোরআনে বলেছেন ইননামা ইখশাল্লাহু মিন ইবাদিহি ওলামা এই পৃথিবীতে আল্লাহর যত বান্দা আছে একমাত্র আল্লাহকে সত্যিকারের ভয় করে হক্কানী আলেম জোরে জোরে কোন সুবহানাল্লাহ এই জন্যই আল্লাহ বলেছেন জয়েন উইথ মাই ডিয়ার পিপল আল্লাহ বলতেছে তোমরা আমার প্রিয় লোকদের সাথে যুক্ত হও সাধারণ মানুষকে কে মুক্তির জন্য আল্লাহ সহজ রাস্তা দেখিয়েছে তোমরা আমার প্রিয় লোকদের সাথে যুক্ত হও কাম টু মাই প্যারাডাইস ওদখলি জান্নতি তাদের সাথে যুক্ত হয়ে তাদের সাথেই আমার জান্নাতে চলে এসো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ মজা হয়নি আর জোরে ওয়াও আর জোরে আওয়াজ করে সুবহানাল্লাহ বলতে হবে কারণ আমার আপনার প্রাণের আসল তিনি বলে দিয়েছে যখন তোমরা জান্নাতের বাগানে যাও তখন তোমরা জান্নাতের জান্নাতের বাগান থেকে ফল খাও ইয়া এই বাগানের ফলটা কি। আমার নবীজি জানিয়ে দিয়েছে এই যে দাঁড়িয়ে যারা আছে বসে যারা আছে ওই দিক থেকে যারা যারা যেখান থেকে আলোচনা শুনছি সামিয়ানার নিচে আমরা সবাই জান্নাতের বাগানে এসেছি আমরা সবাই জান্নাতের বাগানের মেহমান ওই জান্নাতের আগামরের মেহমানের জন্য আমারাসুল বলে দিয়েছেন। জান্নাতে খাবার তোমাদের জন্য বরাদ্দ করে আছে হুজুর এই জান্নাতের খাবার কোনটা আমারাসুল বলে দিয়েছেন সুবহানাল্লাহ ওয়াল হামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়াল লা ইলাহা ইল্লাল্লাহ লা আলা ইলাহা

والحمد للنام لا إله إلا الله لا إله هو لا إله न मेरिषी नमो मिशया जरे अल्ला पार्षी नमो मिश्या जडे अल्ला पाला अनीजे अल्ल दोस्तो बोले तर् प्रेमे सुबुहल् वल्ह

সোজাগরে করে একদম সোজা করে জি বসেন হাত যারা আমার আলোচনা শোনেন তারা তো এই জিকির একবারে হৃদয় থেকে মুখস্থ করার কথা কারণ আমার যত জিকির আছে গোটা পৃথিবীর মানুষের কাছে সবচেয়ে প্রিয় জিকির হলো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জিকির আর যারা বলেন আর জোরে এই যে সুমান আল্লাহ বলছেন এটা হলো আমরা জান্নাতের বাগানদের মেহমানদের জন্য জান্নাতি খাবার বলে হুজুর এটা আবার কেমনে খাবার হলো পৃথিবীতে মুমিন পৃথিবীতে মানুষ দুই ধরনের খাবার তৈরি করে কয় ধরনের মুমিন প্রতিদিন দুই ধরনের খাবার খায় একটা হলো তার দেহের খাবার আর একটা হলো রুহের খাবার এই সুবহান আল্লাহ জিকির করলে রুহের প্রশান্তি আসবে তার মানে এটা রুহের খাবার জোরে কোন সুবহান আল্লাহ আর এই দুনিয়ার হাটবাজারে আমরা যেটা খাই এটা হলো দেহের খাবার তাহলে মুমিনের জন্য দেহের খাবারের চাইতে এটার গুরুত্ব অনেক বেশি ঠিক না বলেন আমি যেটা বলতে চেয়েছি আমার কথা শুনেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জবান দিয়েছে আল্লাহর জিকির করার জন্য কি করার জন্য আল্লাহর জিকির করার জন্য এই আল্লাহ বলেছেন রিমেম্বার মি দেন আই উইল রিমেম্বার ইউ আল্লাহ বলেছেন ফাদকুরুনি আযকুরুকুম তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করব ওয়াজ বোঝেন নাই খেয়াল করছেন বিষয়টা কত প্রেমময় আপনি পৃথিবীর জমিনে বসে বসে মাওলার জিকির করবেন আর মাওলা কোরআনে কথা দিয়েছে পবিত্র কোরআন সাক্ষী আল্লাহ কথা দিয়েছে তোমরা পৃথিবীতে যদি আমাকে স্মরণ কর আমি তোমাদেরকে স্মরণ করব আল্লাহ অঙ্গীকারবদ্ধ তাহলে আপনার আবার জিকির করার দরকার আছে না নাই আর যারা বলেন আছে না নাই আর যারা বলেন আছে না নাই তাহলে জিকির কি একটু বলি তারপর আমি আবার ওয়াজে যাই ব্যবসা শব্দটা মনে রাখবেন কোন শব্দটা ব্যবসা শব্দটা মনে রাখবেন সুবহানাল্লাহ বলা এটাও জিকির আলহামদুলিল্লাহ বলা এটাও জিকির আল্লাহু আকবার বলা এটাও জিকির লা ইলাহা ইল্লাল্লাহ বলা এটাও জিকির নামাজ করেছেন ওটাও জিকির হজ করেছেন ওটাও জিকির কাউকে খারাপ ভালো কাজে দেখেছেন এটাও জিকিত কাউকে মন্দ কাজ করতে দেখলে তাকে থামিয়ে দিয়েছেন ওটাও জিকির তাহলে আমাদের কোনো লস আসেনি শুধু লাভ আর লাভ যদি আমরা লাভের নিয়তে করি ঠিক কিনা বলেন আর জোরে বলেন যদি আমরা লাভের নিয়তে করি তাহলে শুধু লাভ আর লাভ তবে জিকির কিভাবে করবেন জবান দিয়েও করা যায় অন্তর দিয়েও করা যায় আল্লাহর হাবিব বলেছেন জবান এবং অন্তর দুটো মিলে যে জিকির করা হয় ওটাই হলো সবচেয়ে উত্তম জিকির আর জোরে তাহলে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলতে তো দেরি করবেন না এই এই তাড়াতাড়ি বুট খাই শেষ করেন এটা খাওয়ার জায়গা না কিন্তু কথা কি বুঝতে পারছেন যেই মানুষ গম্ভীর থাকে এটা আমার কথা না আল্লাহর হাবিবের কথা যেই মানুষ গম্ভীর থাকি গোমরা থাকে এই মানুষের হার্ট অ্যাটাকে মারা যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি আর যেই মানুষ একটু ফ্রি থাকে মানুষের সাথে হাসি খুশি ভাবে মিলেমিশে পথ চলার চেষ্টা করে ওই মানুষের জীবনে সুস্থতার গ্যারান্টি অনেক বেশি আমার নবীজি দিয়েছেন কারণ যেই মানুষ ফ্রি থাকে তার হার্ট ভালো থাকে তার হার্ট ফ্রি থাকে তার জীবনে সুস্থতার নিয়ামত অনেক বেশি থাকে আর যেই মানুষ হৌতুম প্রচার মতো গোমরা হয়ে থাকে ওই মানুষের হার্ট অ্যাটাক করে এবং খুব তাড়াতাড়ি মৃত্যুবরণ করার সম্ভাবনা বেশি থাকে এবার বুঝে নেন আপনি কোনটা করবেন ফ্রি থাকবেন নাকি গোমরা হয়ে থাকবেন স্বাভাবিক থাকবেন না অস্বাভাবিক থাকবেন জোরে জোরে কন আলহামদুলিল্লাহ আর জোরে এই আলহামদুলিল্লাহর আওয়াজ পেয়ে মনে হয় যে আমি চট্টগ্রামে আসছি কারণ চট্টগ্রামের মানুষের প্রেমের ইতিহাস গোটা পৃথিবীর কাছে রেকর্ড সুবহানাল্লাহ বলেন আমার অসংখ্য ভক্ত আমি অদম গুনাগারের অসংখ্য ভক্ত আছে আমেরিকা লন্ডন ইউরোপ থেকে সবচেয়ে বেশি ভক্ত আমার লন্ডনের জমিনে আমার ভক্তরা প্রায় সময় আমার কাছে একটা কমেন্টস করে যে হুজুর প্রেম শিখতে হলে চট্টগ্রামে যেতে হবে সুবহানাল্লাহ বলবেন না সুবহানাল্লাহ এমনও তো হতে পারে অন্য অন্য যে জেলার মানুষগুলো সাক্ষী আপনাদের জীবনে নিয়ামত আসতে হতে পারে পারে কি পারে না আর জোরে বলেন আপনাদেরকে খুশি করার জন্য বলছি না আমি এই ঈদ-ই-মিলাদুন্নবী আজকে পর থেকে প্রত্যেকটা শুক্রবারে আপনাদের চট্টগ্রামেরে আগামী শুক্রবারে চট্টগ্রামে আসব সুবহানাল্লাহ আমারও খুব পছন্দের জায়গা চট্টগ্রাম তাদের মাহফিলে গত বছর আসছিলাম তাদের আদর আপ্যায়ন আতিথেয়তা দেখে আমি অনুপ্রাণিত হইছি এই কারণে আবারো খুব অল্প সময়ের মধ্যে এই প্রোগ্রামটা রাখছি এটা কিন্তু অল্প সময়ের মধ্যে রাখছি আলহামদুলিল্লাহ বলেন আর জোরে হপকানে আলেম এবং হপকানে অলিদের সাক্ষী সাধারণ মানুষের জন্য অনেক বড় নে আমদ আমদ তাহলে আমি বলি বলি আমরা ব্যবসা করি করি কি করি না এটা ব্যবসার একটা কারখানা কিনা ব্যবসার এরিয়া তো প্রত্যেকটা সিটি প্রত্যেকটা এখন প্রত্যেকটা জায়গায় ব্যবসায়িক কেন্দ্রবিন্দু হিসাবে গড়ে উঠতেছে আমার আজকে আলোচনা হলো জুলুম নিয়ে কিনে কোন কোন সেক্টরে আমরা কিভাবে জুলুম করতেছি তাও নিজের উপর নিজে অন্যের উপর না নিজের উপর নিজে কিভাবে জুলুম করতেছি আমি সেই বিষয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করব তার আগে আমি আপনাদেরকে বলে রাখি আমরা যে ব্যবসার মাধ্যমে হোক যে কোনো ভাবে হোক মানুষকে ঠকাচ্ছি মানুষের হক মারতেছি বিশেষ করে বর্তমানে শ্রমিকদেরকে ঠকায় মহাজনরা আর জোরে ম্যাক্সিমাম ব্যবসায়ী বিক্রেতা ক্রেতাকে ঠকায় এই আপনার আরো আগে এই চট্টগ্রামে দেখছি পেঁয়াজের দাম আকাশ ছোঁয়া কিন্তু গোডাউনে পেঁয়াজ টনে টনে পৌঁছে গেছে বুঝতে কিনা বলেন তো আপনারা বলেন যারা আমরা কিনে খাই ব্যবসায়ীরা আমাদেরকে ঠকাইছে কিনা আরো যারা বলেন একটা গোডাউনে মানুষের মধ্যে ক্রাইসিস চলতেছে মানে খাবার নাই এটার চাহিদা অনেক বেশি ঠিক সেই সময়ের মধ্যে একজন মালিক একজন মহাজন যদি গোডাউনের মধ্যে মাল স্টক করে রেখে দেয় এদিক দিয়ে মানুষ কষ্ট পাচ্ছে এই উপার্জিত অর্থটা ওই মালিকের জন্য হারাম আর যারা বলে আর যারা কারণ এই আসমান জমিনের মালিককে এই আসমান জমিন কার জন্য বানাইছে আমাদের জন্য কার জন্য আমাদের জন্য

আমাকে হাত দিয়ে বলতে পারবে না বলে হুজুর আমাকে আল্লাহ আল্লাহর মন মতো করে বানিয়েছে কিন্তু আমি আল্লাহর মন মতো করে চলেছি এটা মানুষ বলতে পারবে না কারণ মানুষ অন্যায় হোক অপরাধ হোক জুলুম হোক যেই কোনো ভাবে ধনী হতে চায় ধনী হওয়ার কম্পিটিশন মানুষের মধ্যে অনেক বেশি ঠিক না বেঠে আজকে আমি আপনাদেরকে সেক্টর গুলো বুঝে বুঝে বুঝাবো বন্দরে আমার এই যে আমরা ধনী হচ্ছি আমরা অর্থ উপার্জন করতেছে জোর জর্জল অন্যায় অত্যাচারের মাধ্যমে